Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের কিন্তু বিকালবেলা থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ সকালবেলা তো বললাম যে ওখানে গিয়েছিলাম ওদের ফ্রেন্ডসদের মানে ফ্রেন্ডের বাড়িতে। তো ওখানে রান্নাবান্না খাওয়া দাওয়া ওখানেই সব সব কিছু সেরে ফেলেছি। আর এখানে এসেছি এই এখন বাজে সাড়ে পাঁচটা মতো, খাওয়াই হয়েছে আমাদের সাড়ে চারটার পরে। তারপরে একটু এই হেঁটেই যাওয়া যায় অ্যাকচুয়ালি, তো তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর এসে কিন্তু এখন আজকের ভাবছি যে ওই আজকে মুড়ি খাবো, মানে পেটটা যেহেতু ভার, এত দেরি করে খাওয়া হয়েছে, খেতে খেতেই আমাদের বেজে গেছিলো সাড়ে চারটার বেশি হয়ে গেছে তখন। তো রান্না অলরেডি হয়ে গেছে অনেক আগে থেকে, কিন্তু সব কথাবার্তা বলা হচ্ছিলো, তো তাই জন্য আজকে কিন্তু পনেরোই আগস্ট যেহেতু, তো তাই জন্য আমি ভাবছি যে আজকে একটু পনেরোই আগস্ট মানে ফ্ল্যাগটা আমরা তো এখনও পর্যন্ত এ করতে পারিনি, কারণ এখানে বললাম তো ফ্ল্যাগ তোলা হয়নি, তোলা হয়েছে যেখানে হয়েছে সেখানে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায়নি, ওর ওরাই গিয়েছিল। তো আমি ভাবছি আজকে যে মুড়িটা খাবো তো সেটাকে একটু ফ্ল্যাগের মতো সাজাতে চাই, মানে চেষ্টা করব। তো চলো এখন প্রিপেয়ার করতে থাকি, একটু পরেই স্টার্ট করব, তো এখন রেডি করে রাখি তাহলে বেশ ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে যেহেতু সারাটা দিন ঘুমায়নি আমার হাজব্যান্ড, ওই ওর বন্ধুর পাল্লায় পড়ে, তো তাই জন্য ওর প্রচণ্ড ঘুম পাচ্ছে এখন, তো তাই জন্য তাড়াতাড়ি মুড়ি খেতে দিয়ে দেবো। যদিও খিদা নেই, একটুই সামান্য কিছু খাবো, তো তাই জন্য মুড়ি এখন বাড়বো। তো চলো, এই যে আমি এখানে কিন্তু শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টম আর লেবু নিয়ে নিয়েছি। টমেটোটা নিয়ে নিই আজকে। গাজরটাকে এই উপরে একটু দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি মাঝে, একটু সাদা সাদা লাগবে বলে, কিন্তু একটু হালকা বেগুনি বেগুনি লাগছে, কিন্তু কিছু করার নেই। তারপরে আমার হাজব্যান্ড আবার বলছে একটা ডিমের পোচ খাবে, তো তাই জন্য এরকম মানে জাস্ট ফাটিয়ে দিয়েছি, এরকম হয়ে গেছে, পুরো মাছের মতন হয়ে গেছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এই যে দেখুন কত সুন্দরভাবে আমি সাজিয়েছি, বেশ ভালো লাগছে। একটু করার চেষ্টা করেছিলাম ওই ফ্ল্যাগ স্টাইলের করার, তো চক্রটা আমি পাইনি, ওই জন্য ভাবছি লেবুটাকে কেটেই এরকম করে দিয়েছি। আর এই পোচটা কিন্তু ভালোই হয়েছে, তবে আগের পোচটা একটু মাছের মতন হয়ে গেছে, তো এটাই আর কি। একটু ওই লবণ আর লঙ্কা গুঁড়ো, তারপরে একটু জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু করে নিচ্ছি পোচটা। ডিমের পোচ যেহেতু কালকের আবার জন্মাষ্টমী আছে, তো তাই জন্য কালকের ডিম খাবো না, তো তাই জন্য আজকের দুজন দুটো খাচ্ছি।
এটাই মুড়ির সঙ্গে। এই যে দেখুন, আর এখন আমরা একটু খেয়ে দিয়ে হাঁটতে বেরোবো। এই বাচ্চা ছেলেটা একদম পড়ে গেছে ওই জুতোতে, ওইগুলোকে কি বলে আমি ঠিক মানে নামটা এই মুহূর্তে মনে আসছে না। ওইগুলো চাকা পরানো আছে, ওরা এইভাবে শেখে, শিখতে শিখতে হঠাৎ করে পড়ে গেছে ও।
এই যে এখানে ঘোড়া রানিং করায়, আমরা এখন হাঁটতে এসছি। ওই যে সামনে কয়েকটা মানুষ আছে, আর এখানে আমার বর আছে যে যাচ্ছে, আর আমিও আছি, কথা বলছি। চারপাশে শুধু বন আর বন, আর মাঝ দিয়ে রাস্তা, আর সুন্দরভাবে লাইট আছে, লাইটে গাড়িও যাচ্ছে দু একটা। এগুলো সব অফিসারের গাড়ি হয়তো হতে পারে, জানি না, হয়তো ঘুরতে যাচ্ছে বা কিছু। প্রচুর আনন্দ হচ্ছে আমার, হাঁটতে বেরিয়েছি এখন। আজকে যেহেতু রেড অ্যালার্ট আছে, কোথাও যেতে দেয়নি, তাই জন্য এখানে ঘুরতে চলে এসেছি, একটু হাঁটছি দুজন মিলে। যে এইখানে এইখানে একটা ছোট মতন নালা টাইপের আছে, আর এই যে ওই পাশটা তো অন্ধকার, তাই জন্য দেখাতে পাচ্ছি না, কিন্তু ওই পাশে একটা অনেক নিচে সুড়ঙ্গ টাইপের আছে। এই যে এই পাশ দিয়ে জল যাবে আর ওই পাশে চলে যাবে। এখানে লাইটটাও কম, তাই জন্য কিছু দেখাতে পাচ্ছি না। এটা কিন্তু অনেকটা গভীর আছে, পুরো পুকুরের মতন। এই যে এই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফায়ারিং রেঞ্জ, ওই পাশ থেকে ফায়ার হয়। হ্যাঁ, দেখাতে পাচ্ছি না অন্ধকারে তো, একদিন সকালে আসবো তখন ভালো করে দেখাবো। এইগুলো কি একটা গাছ দেখুন, এইগুলো পুরো এই লম্বা লম্বা মতো নিয়ে আর কাঁটা কাঁটা আছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর কীরকম হচ্ছে, আমি তো রাত্রে হাত দিচ্ছি, ভয় লাগছে। এই যে দেখুন এরকম কাঁটা কাঁটা সব, দেখতে খুব সুন্দর, তবে এগুলো কিন্তু এই যে একটা গাছ দেখুন কত সুন্দর, যেন একটা বোমের মতো, ফুলঝুরি ফুলঝুরি টাইপের লাগছে। এই যে এই পাশে দেখুন এই যে রাস্তা, আর রাস্তার পরে এই যে এইরকম করে ঢালু হয়ে যাচ্ছে। এখানে শুধু কাঁটা জঙ্গল, আর নিচে এই যে কুকুররা শুয়ে আছে, বালি আছে, আর এই পাশটা পুরো কিন্তু বন। আর এটা কিন্তু অনেকটাই গভীর, দেখে মনে হচ্ছে না, কিন্তু অনেকটাই কিন্তু গভীর আছে।
আর এই পাশেই রাস্তা, এখানেই স্টপ, কারণ আর বেশি রাস্তা নেই। আর ওই পাশে যে লাইট ফাইট দেখা যাচ্ছে ওটা কিন্তু ক্যাম্পাসের বাইরে।
এতদিন ঘুরতে গিয়েছি, মানে আজকের মতন আনন্দ কিন্তু কোনো দিনও পাইনি, কারণ আজকের হয়তো পার্কে যাইনি, কিন্তু আজকে কি হয়েছে, মানে একটা আলাদা রাস্তাতে চলে গেছি, আর ওখানে না মানে পুরো রাস্তার পর রাস্তা, আর শুধু মানে মানে অনেকটা খাদ আছে, ওই যেরকম হয় না যে বিভিন্ন ঝর্ণা টর্নাতে গেলে যেরকম হয়, যেমন খাদ ঝর্ণার জলগুলো বেয়ে বেয়ে পড়ে, আর জল পড়ার জন্য তার খাদগুলো দেখা যায়, যেমন জলের একটা যে জল এই পাশে পড়ছে তাই জন্য পাথরটা ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে বা মাটি ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, সেই রকম একটা। তো আজকে প্রচণ্ড আনন্দ পেয়েছি ওই রাস্তাতে যেয়ে। ওই রাস্তাটাতে কোনো দিনও যাইনি আমরা, কোনো দিনও। তার আজকে হঠাৎ মনে হলো ওই সামনে যে তিনজন ছিল ওরা যাচ্ছে দেখে আমরা বলছি তাহলে আমরাও ঘুরতে যাই, ওরা যখন যাচ্ছে ওই রাস্তাটাতে কী আছে দেখি। আমার হাজব্যান্ড তো যাবে নাই বলছিল, কিন্তু আমিই বলছিলাম ওকে, বলছি না চলো একটু দেখে আসি কীটা আছে দেখিয়ে আসি। দেখলাম সত্যি খুব ভালো লাগছে, আমার দুজনেরই খুব পছন্দ হয়েছে। আর গাছগুলো মানে ওই যে খাদে যে গাছগুলো হয়েছে সেই গাছগুলোকে আবার কাটছে, এমন মানে এত উঁচু থেকে কাটছে, গাছ অনেক উঁচুতে আছে আর খাদ অনেকটা এতে আছে, আর গাছগুলোকে না কেটেই খাদটা বানানোই হয়েছে। মানে মাটি মানে যা যতটা পর্যন্ত গাছ আছে ততটা পর্যন্ত নিচে মাটি দেওয়া আছে, মানে মাটিতে গাছটা থাকতে পারবে তাই জন্য দেওয়া আছে। অনেক উপরে গাছ আছে আর নিচটা পুরো খাল, পুরো ফাঁকা, খুব সুন্দর। মানে দিনের বেলা গেলে যে কী মজাটা হতো, খুবই মজা হতো। আর দিনের বেলা গেলে আপনাদেরকেও ভালো করে দেখাতে পারতাম। রাত্রে তো অন্ধকার, মানে যদিও ল্যাম্পপোস্টগুলো ছিল, লাইটগুলো জ্বলছে, কিন্তু এত মানে কম, আর আমার ফোনটা অতটাও দামি নয়, তো তাই জন্য দেখাতে মানে ঠিকঠাক দেখানো যাচ্ছে না। তো সেটাই আজকে খুব আনন্দ করেছি। আর তাদের বাড়িতে যে গিয়েছিলাম তো সেখানে রান্নাবান্না করলাম, দুজন মিলেই রান্নাবান্না করলাম। চিকেন হয়েছিল, অনেক কিছুই হয়েছিল, যে চিকেন হয়েছিল, তারপরে একটা সবজি হয়েছিল, ওই শাক, মেথি শাকের একটা তরকারি বানিয়েছিলাম আমি, আর বানিয়েছিলাম ডাল, আর আর চাটনি করেছিলাম, মানে ফ্রুট চাটনি করেছিলাম। আর ওই চিকেনের আজকের কড়াই চিকেনটা ওরা দেখেছিল, আমি তো ছাড়ি, ও আমার ফ্রেন্ড আছে এখন, তো তাই জন্য আমি আমি তো মানে পোস্ট করি, ও দেখে ওর খুব মানে পছন্দ হয়েছে, তো সেই জন্য ওদেরকে সেদিন কিন্তু দেওয়া হয়েছিল না। হ্যাঁ, কড়াই চিকেনটা বলছে তো এখানে এইটাই বানাও, ঠিক আছে কড়াই চিকেনটাই বানালাম। আমি বলেছিলাম যে এইবারে যে রেসিপিটা বানাচ্ছিলাম কি মনে নেই, তো সেইটাও আমি বলছিলাম যে সেইটা সেটা কিন্তু খুব টেস্টি হয়েছিলো। ওই তাওয়া চিকেন, তাওয়া চিকেনটা করবো, বলছে না ওটা করতে হবে না, এই যে কড়াই চিকেনটা করো। কড়াই চিকেন এখানে মার্কেটে যে বিক্রি হয় ওটা সাড়ে পাঁচশো টাকা, মানে দু পিস মনে হয় থাকবে বা কিছু। কড়াই চিকেনের যে জোম্যাটো, জোম্যাটোতে আসে সাড়ে পাঁচশো টাকা দাম, অনেক দাম। তো ওটা খেয়েও শান্তি হবে না, কারণ ওই সাড়ে পাঁচশো টাকাতে দু দু পিস মাংসতে কী হবে, কার কী হবে। তো সেই জন্যেই মূলত বানালাম। তো খুব টেস্টি হয়েছে বললো, ও আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে। আর রান্নাবান্না করতে ঠিকই আছে, ভালোই লাগে, কাউকে খাওয়াতে ভালো লাগে। সত্যি বলতে এইটাই যে কাউকে খাওয়াতে বা কিছু করে বানিয়ে খাওয়াতে সত্যি আমার খুব ভালো লাগে। নিজে একা খেতে না অতটা ভালো লাগে না, কিন্তু যখন কারোর জন্য বানাচ্ছি বা কিছু, আর সে যখন সেটা ভালো মনে খাচ্ছে, আমার খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায় আমার। আমার ঘরেও অ্যাকচুয়ালি বলতে গেলে আমার বাবা মা, আমার বাবা মা ভাই, আমার কাকুরা, আমার মামারা, আমরা আমরা সবাইকে খাওয়াতে ভালোবাসি। মানে মানে আমার সব কিছু দিয়ে যেন আমি সবাইকে খাইয়ে দিই এরকম একটা মনে হয়। আমাদের ঘরেই মানে আমাদের বলতে গেলে আমার বাবার বাড়িতে এক এক দিনে হয়তো পাঁচশো ষাট পাঁচশো পাঁচশো সাতশো টাকার মাছই আসে। ওই তো কালকেরই ফোন করেছিলাম, ইলিশ মাছ খেয়ে খেয়ে ইলিশ মাছ, ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছের সরষা ইলিশ, ইলিশ মাছের টক, মাছের যে টক হয় লেবু দিয়ে টক, সেইটা খেয়েছে। অত কিছু খেয়ে খেয়ে কালকে ইলিশ না খেতে মানে পেরে সে কি সজনে ডাঁটা দিয়ে ইলিশ করেছে। মানে আমি মাকে বলছি মানে ইলিশ খেয়ে খেয়ে আর খেতে ইচ্ছা নেই বলে কি যা ইচ্ছা তা করে খাচ্ছ? বলছে হ্যাঁ, কারুর আর খেতে ইচ্ছা নেই এই জন্য খাচ্ছি। তো এটাই আর কি। তো আমাদের এখানে পাই না, তো মা বলে যে তোরা পাচ্ছিস না, তোরা আয় এখানে আমরা খাওয়াবো, এরকম বলে। কিন্তু কিছু করার নেই, এখানে তো মাছ পাওয়া যায় না, বললামই তো। অনেকটা দূরের দোকান আছে, আর যাওয়া হয় না, টাইম তো হয় না, তাই জন্য আজকেরই একটা দিন ছুটি ছিল, তাও তো ওই যে ওদের বাড়িতে গিয়ে তো সমস্ত কাজ শেষ, মানে সমস্ত দিনটা মাটি করে দিলাম, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে পরে একটু ঘুরে এলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। টাটা।